পুরসভা অভিযান করল। চাকরি চাই, ভাতা নয় চাকরি চাই, এই স্লোগান দিয়ে কড়া পুলিশি পাহারায় শিলিগুড়িতে অভিযান, পুরসভা অভিযান বিজেপির যুব মোর্চা এবং সাংসদও উপস্থিত ছিলেন। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা তিনিও উপস্থিত ছিলেন এই যুব মোর্চার মিছিলে।
और युवाओं की दृष्टि से विशेष करके दो बड़े संकट है। एक बेरोजगार होता हमारा युवा पीढ़ी और दूसरा बंद होते उद्योग के व्यापार। और जो कोई भी नौकरी यहाँ पे रहता है उसमें भ्रष्टाचार का वो भेंट बलि चढ़ जाता है और भ्रष्टाचार के कारण जो लोग कलकत्ता के पॉलिटिशियन यानी टी एम सी के नेताओं के जो समक्ष हैं, जो उनके करीबी हैं, उनको रोजगार मिलता है।
রায়গঞ্জের পরিচিত ক্লাব বিপ্লবী ক্লাব, সেটা সিল করে দিল পুলিশ। কি কারণে সিল, কথা বলবো প্রতিনিধি মুক্তার সঙ্গে। মুক্তা, এটা কত বছরের ক্লাব, পুরনো ক্লাব এবং কেন সিল? মুক্তা?
দেখো অয়নদা, হচ্ছে প্রচুর পুরনো ক্লাব বিপ্লবী ক্লাব, যেটা জানা যাচ্ছে যে দুই ছাত্রকে মারধর করা হয়েছে বলে অভিযোগ বিপ্লবী ক্লাবের বিরুদ্ধে।
আচ্ছা।
তবে ওই ছাত্র রায়গঞ্জ থানায় অভিযোগ করার পর সেই ক্লাব কর্তৃপক্ষ ডাকা হয় এবং সেই তাকে কর্ণপাত করেনি। তার ফলে কিন্তু রায়গঞ্জ থানা গতকাল রাতে গিয়ে সে সিল করে দেওয়া হয় সেই ক্লাবকে।
আচ্ছা,
এবং পাশাপাশি জানানো হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত যাদের নামে অভিযোগ হয়েছে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না ততদিন পর্যন্ত সেই।
হ্যাঁ, দেখা যাক পুলিশ পদক্ষেপ করে কিনা আদৌ।
আমরা বিদ্রোহী মোড় থেকে বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার সময় বিপ্লবী ক্লাবের সামনে একটা বন্ধু ওকে ডাকে, কিছুক্ষণ দাঁড়াই আমরা, তারপর বিপ্লবীতে কিছু ছেলে পেলে এসে আমাদের বাইকের চাবি নিয়ে, ফোন নিয়ে বেধড়ক মারধর করে। আমরা কোনো রিজন জানি না, আমরা কোনো শত্রুতাও নাই আমাদের সাথে।
সম্পূর্ণ বিষয়টা ভিত্তিহীন। কিছু পড়ুয়াদের মধ্যে মারপিট হয়েছিল এই কথাটা ঠিকই, এবং যারা আক্রান্ত হয়েছিল তারা বাঁচার জন্য ক্লাবে ঢুকে পড়ে। তো সাথে সাথে ক্লাবের সিনিয়ররা এই গন্ডগোলটাকে ছাড়িয়ে যারা মারধর করছিল তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেয় এবং যারা মার খেয়ে আক্রান্ত।